কি দেখছেন সবাই বলুন? হ্যাঁ, মানে প্রত্যেকের বাড়িতে ফিলোনপসিস এবার বন্যা বয়ে যাবে। আর সব থেকে হার্ডি গাছ যদি বলি, এইরকম গাছ বা এরকম ফিলোনপসিস গাছ আপনি যদি সিডলিং কেনেন তাও হবে, খুব কম দামে সিডলিং। আবার যদি এরকম ফুল সহ নিতে চান সেটাও ভালো হবে। সিডলিংগুলোর একটু আমি চেহারা দেখাই, যে সিডলিং থেকে গাছ নেওয়ার পর কতদিন পর কিরকম হয় সেটা একটু দেখিয়ে দেবো এই ভিডিওতে। গাছ প্রথমে একটু তৈরি করতে হবে, যে কোনো গাছের ক্ষেত্রে সময় দিতে হবে, ছ মাস, আট মাস, কোনো কোনোটা এক বছর। ফুল সহ তো গাছ কিনছেন, তারপরে যদি সময় দেন তাহলে এইরকম ভাবে ফুল ফোটানোটা কোনো ব্যাপার হবে না আপনাদের কাছে, দিব্যি কিন্তু ফুল দেবে। তবে আমরা যারা গাছ করি, ফুলের থেকে গাছের সাইজ যদি এইরকম মোটা মোটা হয় তাহলে সব থেকে বেশি খুশি হয়। তাই সিডলিংয়েও কিন্তু গাছ বসানোর চার মাস পাঁচ মাস পর ঠিক এই রকম গাছের গ্রোথ হতে বাধ্য। ওই যে বলছিলাম না, সিডলিং এর গাছ দ্রুত গতিতে বেড়েছে এবং এই দেখুন ফুলও আসা স্টার্ট করে দিয়েছে। একবার যদি এই ফুল চলে আসে তাহলে কিন্তু আর পিছন ফিরে তাকানোর কিছু নেই। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. যখন মানে নিজের বাড়িতে সাজাচ্ছি আর ফোন আসছে ঘন ঘন, কোথায় পাবো কোথায় পাবো, বিভিন্ন নার্সারি কিন্তু তারা তাদের কর্মকাণ্ড শুরু করেছে। বলতে পারেন অর্কিড নিয়ে কাজ প্রচুর মানুষ কিন্তু আমাদের কলকাতায়, কলকাতার আশেপাশে, বাংলায় গড়ে উঠছে। তবে গাছ সমস্ত জায়গায় পাওয়া গেলেও মেটেরিয়াল কিন্তু সমস্ত জায়গায় পাওয়া যাবে না। একদম স্বচ্ছ সুন্দর পরিষ্কার গাছ আজকে আপনারা পাবেন, রিজনেবল রেটে পাবেন। আর তার সঙ্গে যেটা মেন দরকার সেটা হলো এই অর্কিডের মিডিয়া। যদি মিডিয়া অনেকে কিন্তু দিতে পারে না, এই মিডিয়া যদি ঠিকঠাক হয় বা ঠিকঠাক আপনি জায়গা থেকে পেয়ে যান, সংগ্রহ করতে পারলে সেটা তো খুব ভালো, কিন্তু সংগ্রহ যদি না করতে পারেন সেটা এখান থেকে আপনারা যেমন কাঠ কয়লা, এই ইয়ে ইটের টুকরো, ঝামা, যা কিছু দরকার সব আজকে পাবেন। তবে যেটা আরো একটা বিষয় দেখায় সেটা হলো এই ব্যাপারটা, এটা একদম ইউনিক। প্রদীপ দা মাথা ঘামিয়েই এটা বার করেছে এবং খুব সুন্দর করে গাছও এর মধ্যে সেটিং করেছে। কিভাবে কি করলো সেটা বলবো। আর এছাড়াও আজকে নানান ধরনের টিপস দেবো। যেহেতু প্রদীপ দাকে পেয়েছি, একটা অর্কিডের ভিডিও করব, তার সঙ্গে বেশ কিছু গাছের টিপস দেবো না, অর্থাৎ শীতের গাছ নিয়েও টুকটাক কথা বলবো, কিভাবে মাটি তৈরি করবেন সেটা কথা বলবো, অসাধারণ বোগেনভেলিয়া ফুটে আছে সেটা কথা বলবো। অর্থাৎ সব মিলিয়ে প্রদীপদার বাড়িতে দাঁড়িয়ে আছি, আর ভালো ভালো টিপস আমরা নেব না এটা হতেই পারে না।
Green friends ইউটিউব চ্যানেল আপনাদের জন্য রেগুলার বিশেষে যেভাবে ভিডিও নিয়ে আসছে সেটা ভালো লাগতে বাধ্য। চলুন আজকে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। ফুল দেখতে পাচ্ছেন তো? আরে প্রদীপ দা নমস্কার। নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, খুব ভালো আছি, গাছ নিয়ে আছি, এটাই আমার ভালো লাগে। গাছ নিয়ে থাকাটা আমার কাছে খুব ভালো একটা কাজ।
হ্যাঁ, শীতের গাছ নিয়ে এত চর্চা করেছেন, লাস্টে এইটার উপরে ফোকাস বেশ কিছু বছর ধরে করেছেন, দু বছর লাস্ট।
দু বছর ধরে করছি, কারণ আমি শীতের গাছ বা অন্য যে কোনো গাছে এত খাটনি, এই গাছে কিন্তু খাটনি নেই।
হুম হুম
আমরা একটা বাগানে যখন এই গাছটা বুঝতে পারবে, সেই গাছ প্রতি পাগল হয়ে যাবে, একদম এটা সত্যি কথা। কারণ এই গাছ মরে না।
মানে আমি যেটা করেছি সেটা ঠিক, তাই তো?
আমি একদম একদম। আর বয়সের সাথে সাথে চেঞ্জ করতে হবে, এই এই গাছটাকে আপনি ধরে রাখতে পারবেন লাস্ট দিন পর্যন্ত, মানে যতদিন বেঁচে থাকবো ততদিন এই গাছটা ধরে রাখতে পারবো।
এমন ধরুন শীতের গাছ করতে করতে যদি আমরা মারা যায় তো ওই গাছের আর থাকবে না, কিন্তু এই গাছকে বাড়ির লোক ফেলতে পারবে না।
তা না, কিছু থাকবে না, কিন্তু এই গাছ থেকে যাবে, ফেলতে পারবে না।
হুম মানে কোন জায়গায় চলে আসছি দেখুন, আলোচনা এরকম হচ্ছে।
হ্যাঁ,
প্রদীপ দা, গাছ তো সবাই পায়, আপনার এখানে গাছ সবাই পাবে, কিন্তু গাছের সঙ্গে সঙ্গে এই মিডিয়াটার উপরে জোর দিচ্ছেন।
এইটার উপর সবথেকে বেশি জোর দিচ্ছি, কারণ আমার নিজের বাড়িতে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে কিন্তু আমার একই মিডিয়া, মানে কাঠকয়লা ঝামা।
হুম
এই মিডিয়াতে গাছ কোনোভাবেই নষ্ট হয় না, কোনোভাবেই মরে না। সেটা আমি বারবার বলার চেষ্টা করি, বা ছোটো ছোটো ভিডিও দিয়েছি সেখানেও বলেছি আমি।
হুম
তাই আমি চাইছি যে এই মেটেরিয়ালসটা যদি গাছ পেয়ে যায় লোকে, মিডিয়াটা, সেক্ষেত্রে কিন্তু গাছ করাটা অনেকটা সহজ হয়ে যায়, অর্কিড করাটা মানে হাতের ধারে যদি পায়।
হুম
আমরা চেষ্টা করি যে আমি যখন নিজে করেছি তখন কি হয়েছে, ওই ছোটো ছোটো মানে ঝামার টুকরো রাস্তা দিয়ে খুঁজে নিয়ে এসেছি, খুঁজে নিয়ে এসে ভেঙেছি, মানে একটা অনেক বড় যুদ্ধ, ভাঙাটাও কিন্তু একটা যুদ্ধর কাজ, আমি নিজে রিয়েলাইজ করেছি, খুব টাফ।
হুম না, ভাঙা খুব টাফ। এবার রাস্তা থেকে যে টুকরো আনা হয় বা যেটা আমাদের রাস্তার জন্য কাজে লাগে সেটা আনাটা তো একদম ঠিক নয়। দু নম্বর, খুব বড় বড় থাকে,
হ্যাঁ, বড় বড় থাকে, সেগুলো ভাঙতে খুব কষ্ট হয়। তো আমি একদম ভাঙে সাইজ করে এনেছি আপনাদের কাছে, যেটা আপনি ডাইরেক্ট একবারে গাছে দিতে পারবেন।
এটা একদম।
কাঠকলাটা ভাঙতে হবে, এটা এটা ভাঙাটা সহজ, কাঠকলাও পেয়ে যাবেন, ঝামাও পেয়ে যাবেন রিজনেবল রেটে।
হুম
এটা হচ্ছে ব্যাপার, রিজনেবল রেটে, যেটা অনলাইনে পাওয়া যায় না, সেটা আমি চেষ্টা করি ঝামাটা আপনাদেরকে হাতে তুলে দেওয়ার।
এটা এখন অনলাইনে পাওয়া যায় না, তাই তো?
না, ঝামা অনলাইনে পাওয়া যায় না।
এটা একটা দারুণ নতুন নতুন কিছু বেশ।
হ্যাঁ, এক্ষেত্রে অনেক সুবিধা হলো যে ঝামাটা যদি পেয়ে যায় তাহলে সবাই অর্কিডটা ভালোভাবে করতে পারবে।
প্রদীপ, এবার অর্কিড নিয়ে আলোচনা করবো, তার আগে আমি একটা জিনিস দেখাই, দুটো সিডলিং একটু তুমি হাতে নাও, দর্শকদের খুব সুন্দর করে বোঝানোর সুবিধা হবে। আমি দুটো হাতে নিতে বলছি, আর এখানে আছে কিন্তু প্রচুর, অন্যান্য ভ্যারাইটিও প্রচুর আছে। এটা কতদিনের গাছ অ্যাপ্রক্স একদম ঠিকঠাক যদি বলি?
এইটা ছ মাসের গাছ, এইটা মাস তিনেক হয়েছে।
এটা তিন মাস আর এটা ছ মাস, আর গাছগুলো ছিল ওরকম।
হ্যাঁ, এটা ছ মাস। গাছগুলো ওর থেকেও ছোট ছিল। আমি গাছ দেখালে তো ভয় লাগবে যেরকম গাছ। আমি একটা গাছ দেখাই, তুমি করতে থাকো, আমি একটা গাছ দেখিয়ে দিচ্ছি।
এই সিডলিং তো ভালো সাইজ, কি হয় না সিডলিং বিক্রি করতে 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 যখন খারাপ মানে আর থাকে না, কিছু গাছ এরকম পড়ে থাকে, মানে যেগুলো আমি আর কেউ ওকে দেওয়া যাবে না, তখন আমি সেই গাছগুলো পটিং করে দিই।
হুম, হ্যাঁ, এইরকম গাছ ছিল।
এইরকম গাছ পটিং করে ওরকম চেহারা হয়েছে। এবার আমরা কিছু আলোচনা করবো আজকে অর্কিড নিয়ে, অনেকটাই ঘোরালো আলোচনা হবে, যেটা যাতে করতে সুবিধা মানে ভাবতে সুবিধা হয়, সাহস বাড়ে, এটা আমি বারবারই বলবো।
হুম, ঠিক তাই।
তো আমরা বিভিন্ন রকম অর্কিড কিনি, আর অর্কিড এখন অ্যাভেলেবেল সব সব জায়গাতেই পাওয়া যায়।
হুম, সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অর্কিডটাকে কেনার পরে যেটা করা উচিত সেটা কিন্তু আমাদের সবার আগে মিডিয়াটা চেঞ্জ করা উচিত।
এইখানে যে মিডিয়াতে থাকে, একটা বার করুন না কাজ, এখানে যে মিডিয়াতে থাকে সেখান থেকে চেঞ্জ করে দেওয়া উচিত, ফুল সহ।
একদম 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 ফুল সহ আর সিডলিং সবারই চেঞ্জ করে দেয়। এই মিডিয়াতে গাছ কোনোদিনও ভালো হতে পারে না, কারণ কি এই মিডিয়াতে প্রচুর পরিমাণে জল ধরে।
হুম, আচ্ছা, প্রচুর জল ধরে, তাই তো?
এই যে দেখাতে পাচ্ছি কি,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জল কিন্তু অর্কিডের জন্য খারাপ। অর্কিডের দুটো জিনিস খারাপ, অতিরিক্ত সানলাইট, অতিরিক্ত জল।
হুম
এই প্রত্যেকটা কোকো চিপসে এরকম জল আছে, প্রত্যেকটা কোকো চিপস, এই যে এইটুকু কোকো চিপসে এত জল ধরে, তাহলে শিকড়গুলো কোনোভাবে ভালো থাকতে পারে না।
হুম হুম হুম, জল বেরোচ্ছে।
আমি অন্য সব সব গাছের ক্ষেত্রেই বলেছি যে শিকড় যদি গাছের ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ ভালো থাকবে।
হুম
হঠাৎ করে দেখবেন নিচের দিকে পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে।
হুম,
আমার কাছে অনেকেই নিতে এসছে, বলেছে যে ফেলে এসছে পারি না বাঁচাতে। তার কারণ কিন্তু একটাই, মিডিয়াটার উপরও আপনার নজর দেন না। যার জন্য আমি বললাম যে ঝামা কাঠপালাটা এটার উপর বেশি বেশি নজর দিন এবং দেখুন গাছ খুব ভালো হবে।
মানে ভালো থাকতে বাধ্য।
বাধ্য বাধ্য কিছু না করলেও ভালো থাকবে গাছ।
এমনি। আচ্ছা, এই এই যে দুটো গাছে, এর আমি এই দুটো গাছ বারবার ফোকাস করছি, মানে এই দুটো না, এখানে অনেক কটা আছে, এইগুলোকে ফোকাস করছি মানে যে অনেক মানুষ আছে বড় গাছ কিনতে পারে না, তারা সিডলিং কিনছে, কিন্তু এবার সিডলিং যারা বড় গাছ কিনছে যত্ন করতে পারে, এদের কি যত্ন হয়েছে কতদিনে এই ছ মাস?
সিডলিং কিনছে, খালি এই মিডিয়াতে বসানো আছে।
হুম,
আমি সত্যি কথা বলি, এই ছ মাসে হয়তো তিনবার এনপিকে দিয়েছি, ব্যালেন্স এনপিকে, আর কিছুই দিইনি, শুধু জল,
মানে ব্যালেন্স এনপিকে, তিনবার ব্যালেন্স এনপিকে, আর কিছু নয়, শুধু জল।
আর কিছুই দিইনি, শুধু জল।
হুম,
কোনো গাছ ভালো আছে তখন বুঝতে পারবে যখন গাছ থেকে অনেক বেশি শিকড় ছাড়ে, তখনই বুঝতে হয় না গাছ ভালো নেই।
শিকড় ছাড়ে, শিকড় যদি না ছাড়ে তাহলে গাছ ভালো নয়।
তখন তোমাকে দেখতে হবে। সবার প্রথমে আমি আবারও বলছি, মিডিয়াটা কিন্তু সব থেকে বড় ফ্যাক্টর অর্কিডের জন্য, আর কিচ্ছু না। অর্কিডের মিডিয়া যদি ভালো থাকে সবাই অর্কিড করতে পারবে।
আর সানলাইট যেন গায়ে না পড়ে,
সানলাইট, ডিরেক্ট সানলাইট, আমি যেটা বলছি ডিরেক্ট সানলাইট এরা পাঁচ পাঁচ মিনিট যদি পড়ে থাকে সেটা নিতে পারে, যদি পাঁচ মিনিটের জায়গায় আধ ঘন্টা ধরে একই জায়গায় পড়তে থাকে সেটা নিতে পারে না।
বা খুব মর্নিং এরটা হলে তাও চললো, যে একদম সকালবেলা প্রথম রৌদ্র আপনার জানালায় পড়লো সেটা চললো।
হ্যাঁ, কি হয় না, গাছের ছাওয়ায় থাকে তো গাছগুলো, যেটা নেচার এদের, তো গাছের ছাওয়ায় পাতার ফাঁক দিয়ে যে পাতার ফাঁক দিয়ে যে সানলাইটটা আসে সেটা কিন্তু ওই দু মিনিট তিন মিনিট থাকে, তারপরে আবার একটা পাতা সরে যায়, অল্প একটু সানলাইট আসবে।
হুম হুম,
এইভাবে যে সানলাইটটা অল্প সামান্য সামান্য মৃদু, সেইটাকে ওরা প্রেফার করে। তো আমরা যার জন্য কি করি, গ্রিন নেট দিই, সেট করি, অর্কিড পরিবেশ তৈরি করি।
একদম।
অর্কিড পরিবেশ তৈরি করলেই অর্কিড গাছ ভালো হবে।
চন্দ্রমল্লিকা নিয়ে অনেক খেলা করেছেন, অর্কিড নিয়ে খেলা শুরু করেছেন, ঠিক আছে, শুরু করেছেন।
শুরু করেছি।
আহ প্রচুর মানুষ প্রচুর মানুষ অর্কিড নিচ্ছে তোমার থেকে, এবং প্রচুর মানুষ বাড়িতে অর্কিড করছে, বিভিন্ন জায়গা থেকে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বহু জায়গায় ভিডিও করছি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ অর্কিড দিচ্ছে, হ্যাঁ একদম।
তো মানুষের মধ্যে কি মনে হয়, শীতের গাছকে যেভাবে নিয়েছিল এটা কি আরো বেশি করে নিচ্ছে না কম করে নিচ্ছে?
এখনো একটা ভয় যেটা মেরে ফেলছে, এই একটা ভয়টা কাটিয়ে যত তাড়াতাড়ি উঠতে পারবে উঠে যাবে।
হ্যাঁ,
এই ভয়টা কাটিয়ে উঠে যাবে, কারণ মিডিয়াটা একদমই কাছে পেয়ে গেছি আমরা।
আমরা আরো দুটো জিনিস দেখাই। এখানে যদি দিনে তিনবার জল দেয় গাছ মরবে?
না এখানে এই এতে তো দুবার তিনবার দিতেই হবে, তিনবার তো ভ্যান্ডারে দিতেই হবে।
দিতেই হবে।
আর যারা মাউন্টিং করছে, তো মাউন্টিং এ কি হয় না, মাউন্টিং আমাদের ওয়েদারের জন্য মাউন্টিং না, তো মাউন্টিং আমাদের ওয়েদারের জন্য করতে গেলে যেরকম অ্যাকচুয়ালি পরিবেশ লাগবে তার সাথে জলটা বেশি দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এতে জল দিলে কোনো গাছ মরবে না।
আমরা শীতের গাছ, জবা গাছ, এ গাছ তো জল দিয়ে মারি, এগুলো জল দিলেও মরবে না।
হুম হুম একদমই, এইগুলো মাউন্টিং এ জল দিলে মরবে না।
এবং যদি জল এক সপ্তাহ কেউ যদি ঘুরতেও যায়, এই মাউন্টেনটা কি গাছ নষ্ট হয়ে যাবে এসে দেখবে?
না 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 কিচ্ছু হবে না, এ তো ওয়েদার থেকে নিয়ে নেবে, এয়ার থেকে নেবে।
তাহলে মানুষ মানুষ তাহলে কেন বেশি করবে না?
পারছে না তো ওই মিডিয়াতে টবে লাগাচ্ছে বলে, কেউ বলছে কোকো চিপস দেবো, কেউ বলছে পাইন বাইট দেবো, কেউ বলছে লেখা লেখা, যে খুশি করছে।
হ্যাঁ, যেটা খুশি, যে যা খুশি। হ্যাঁ হ্যাঁ,
এবার করতে করতে এক্সপিরিয়েন্স করতে করতে গাছটা মরে যাচ্ছে।
হুম
ওটাকে মিডিয়া, আমি এখনো বলবো, আমার যারা, আমি যাদের সিনিয়রকে দেখেছি বা ফলো করেছি, তাদের বাড়ির যে বাগান দেখেছি, তাদের কিন্তু একটাই মিডিয়া, কাঠকয়লা ঝামা, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা টবে
হুম, কাঠকয়লা ঝামা। আরে আর এটা প্রথম দিন থেকে আজ অব্দি বলে আসছে, যেদিন শুরু করেছে অর্কিড, সেটা আমি জানি, ওটাই বলছি।
একদমই। আমি এটা চাই, আমি চেঁচিয়েছি, একদমই চাইছি।
আর এটাতেও আচ্ছা, লোক এটা পাবে কোথায়?
এটা তো পাওয়া যাবে না, এটা বানাতে মানে কেটে বানাতে হবে, আমি করে দিতে পারবো।
করে দিতে পারবে? মানে এই কাঠ দিতে পারবে?
হ্যাঁ কাঠ দিয়ে বললে এটা এগুলো পেয়ে যাবে, বললে আমি এবার সেটিংও করে দিতে পারবো।
কাঠ দিয়ে দেবে, এটা তো লোক পেয়ে যাবে। আচ্ছা, এইভাবে সেটিং করে দিলে তো কুরিয়ারে পাঠানো সম্ভব কি?
না কুরিয়ারে পাঠানো, তখন বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে, বাড়ি থেকে এসে নিতে হবে।
বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে, তাই তো? আর যদি মনে করেন কেউ শুধু কাঠটা দরকার, ঝামাটা দরকার, মনে করলেন নেটটা আপনি জোগাড় করবেন এখান থেকে নেবেন, এই তিনটে জিনিস পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ কাঠটা নিতে পারে, কাঠ তিন জিনিস পেয়ে যাবে, কাঠকলা ঝামা কাঠটা।
হুম। প্রথম প্রদীপদার আমি এক কাকার ভিডিও করেছিলাম এবং সেখানে এই অর্কিড, তার আগে এই অর্কিডগুলো আনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওই সেই সময় আনা, এক মাস দেড় মাস আগে পরে
ছোট ছোট চারা গাছ, আর আজকে কি জায়গায় দাঁড়িয়েছে, খুব সিম্পল ওয়েতে তৈরি হচ্ছে, আর সব কাঠকয়লা ঝামা, তাই তো?
সব কাঠকলা ঝামা।
মানে এই নয় যে শুধু ফিলোনপসিস বা ডেন্ড্রোবিয়াম, এখানে এটাও বার করা হয়, ওটা একটু দেখিয়ে দিই, ক্যাটেলিয়া, তাই তো?
ও হ্যাঁ ক্যাটেলিয়া
ক্যাটেলিয়াও দেখুন ওর মধ্যে ধরে আছে, এবং এগুলো নতুন ছেড়েছেও।
গাছের, হ্যাঁ
হ্যাঁ, একদম তরতাজা গাছ, ফুল হয়েছিল এবারে।
হ্যাঁ এবারে ফুল হয়েছিল, দুটোতেই ফুল হয়েছিল।
এরকম হয়েছে যে এখান থেকে গাছ কেনার পর ফুল ফুটিয়ে ছবি পাঠানো, যে দাদা ফুল ফুটছে আসছে, হুম, প্রচুর লোক পাঠানো।
আমাকে প্রচুর লোক পাঠাচ্ছে। হ্যাঁ অ্যাকচুয়ালি আমি তো বেশি সিডলিংই পেপার পড়েছে, সবাই নিয়েছে দেখেছি আমার কাছ দিয়ে, তো ফুল সহ তো ইদানিং আনা শুরু করেছি, আর সিডলিং নিয়ে সিডলিং এ ফুল ফুটেছে সেগুলো ছবি পাঠিয়েছে আমাকে।
হ্যাঁ, হুম, আমরা বিভিন্ন জায়গা থেকে গাছ কিনি, সবাই কিনছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্রক্স এইরকম একটা গাছ একদম সেটিং করা, মানে এর থেকে বাড়িতে নিয়ে গিয়ে তাকে চেঞ্জ করতে হবে, কি দামে পাবে লোক দর্শক?
হুম, এগুলো আমি এই মুহূর্তে রেট রেখেছি সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো এই ফুল সহ গাছ পেয়ে যাবে।
সাড়ে চারশো টাকা। আর যদি কেউ সিডলিং নেয়
সিডলিংগুলোর দাম দুশো টাকা করে আছে,
তাহলে সিডলিং দুশো, এটা সাড়ে চারশো, আড়াইশো টাকা বেশি।
সাড়ে চারশো।
তাও যারা নতুন করছে তারা ফুলটা বেশি চাইছে, তাই তো? ফুল সহ।
ফুলও চাইছে এবং ভ্যারাইটি অনেক বেশি ভ্যারাইটির জন্য তখন কিছু সিডলিংও ব্যবহার করছে।
আচ্ছা,
দুটো ফুল নিল, একটা টাকার তো ব্যাপার থাকে, সবাই তো আর মানে সমান নয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সমান নয়। আর তার আশাও পূর্ণ হলো, মোটামুটি ছ মাস সাত মাস পরে ফুল চলে আসবে, ফুল চলে আসবে।
একদম একদম ফুল নিয়ে কোনো টেনশন নেই।
আর এই মিডিয়া থেকে বার করে দেওয়াটাই বেটার।
হ্যাঁ একদম, এই মিডিয়া রাখা যাবে না। আমি একটা পরবর্তীকালে দেখিয়ে দেবো কীভাবে করতে হয়। এই
কুরিয়ারে অল ইন্ডিয়া যাওয়া সম্ভব।
হ্যাঁ একদম সারা ইন্ডিয়া সব জায়গাতেই কুরিয়ার, কুরিয়ার যাচ্ছে প্রচুর গাছ।
হুম, এইখানে দেখুন কত সুন্দর করে। প্রদীপদার এই ডেন্ড্রোবিয়াম ফুল সহ কি দাম আছে?
এগুলো দুশো টাকা, একশো আশি টাকা করে আমি ছেড়ে দিয়েছি।
একশো আশি টাকা করেও ছেড়ে দিয়েছেন, তাই তো?
হুম হুম হুম
দুশো একশো আশি টাকায় ছেড়ে দিয়েছে, রিজনেবল রেট আছে। আর এগুলো তো আপনারা পাচ্ছেন, এগুলো দেখালাম। লোক কিভাবে এসে কিনবে আর ফোন নম্বর,
এসে যারা কিনবে তাদের পক্ষে অনেক সুবিধা। আর আমার ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন nine four triple three eight double three nine six.
এছাড়া স্ক্রিনে নাম্বার ভাসছে, সেটাও আপনারা নোট করে নিতে পারেন।
একদম
যদি আসে লোক এখানে ঠাকুরপুকুর মাঝের পাড়া, কিন্তু কিভাবে আসবে কলকাতা থেকে এলে?
কলকাতা থেকে যেখান দিয়ে আসুক, বাস স্টপ হচ্ছে ঠাকুরপুকুর পঞ্চাননতলা মন্দির।
ঠাকুরপুকুর পঞ্চাননতলা মন্দির, হ্যাঁ।
ঠাকুরপুকুর পঞ্চাননতলা মন্দির, মন্দিরের পাশ থেকে এই রাস্তাটা আসছে, ওখান থেকে কাউকে জিজ্ঞাসা করলেই প্রগতি সংঘ ক্লাব সবাই দেখিয়ে দেবে। প্রগতি সংঘ ক্লাব, ক্লাবের পাশের বাড়িটা আমার।
আর এই প্রকৃতি সংঘ ক্লাব পাশের বাড়িটাই প্রদীপ দাস, গ্রিন নেট দিয়ে ঘেরা, আপনারা দূর থেকে দেখতে পাবেন। এছাড়া যারা আসবেন ফোন করে আসবেন, ফোন না করে আসবেন না, কারণ প্রদীপ দা সবসময় কিন্তু থাকে না বাড়িতে, এটা এটাই একটা কমন ব্যাপার।
একদমই ফোন করে আসবেন।
শুরু করেছো ডেন্ড্রোবিয়াম দিয়ে, তাই?
একদমই
তারপরে ডেন্ড্রোবিয়ামের পরে আমি এই গাছটা একবার দেখা, না হলে গাছটা আমার উপর রাগ করবে। ফুল অঝোর, মানে প্রচুর ফুল হয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ, একবারই ফোটে অ্যাফাইলাম ডেন্ড্রোবিয়াম।
এই গাছ লোক হাজার হাজার টাকায় কিনেছে, তবে এখানে কত টাকায় পাচ্ছে?
আমি তো সিডলিং দিয়েছি ষাট টাকায় দিয়েছি।
ষাট টাকা করে, ষাট টাকা করে সিডলিং দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ছোট ছোট গাছ।
এবারে বলি,
আর এমনি বাড়িতে এসছে যারা গাছ হাতে করে পায়নি, মানে ওই গাছটা এমন লোক কম আছে।
হ্যাঁ একদমই তাই। এবারে আমি বলি প্রদীপ দা, ডেন্ড্রোবিয়াম আর ফিলোনপসিস দুটো গাছেই কি সহজ গাছ মানুষ শুরু করতে পারে?
আমি বলবো যে অর্কিড করাটাই সহজ,
অর্কিড করাটাই সহজ, মানে যে কোনো অর্কিড।
যে কোনো অর্কিড।
ঠিক তাই,
অর্কিডটাকে একটু খেয়াল রাখতে হবে যে আমার বাড়িতে আসার পরে গাছটা কেমন আছে।
হ্যাঁ
আমি যখন আনলাম তখন তো গাছটা ভালোই ছিল, আমার বাড়িতে আসার পরে গাছটা কেমন আছে।
এইটুকু
যারা আমরা যারা গাছ করি তাদের গাছকে যদি না বুঝতে পারি তাহলে কিন্তু এক গাদা টাকা দিয়ে গাছ কিনে নিয়ে বাড়িতে আনার কোনো যুক্তি নেই।
ঠিক তাই।
এটা যেমন মাউন্ট করা আছে গাছের মধ্যে, একটা লেবু গাছের মধ্যে, আর একদিন নয় দীর্ঘদিন করা আছে। এখন এরা নিজে থেকেই গাছ হচ্ছে, আবার ফুল হচ্ছে, নিজের থেকেই সবকিছু করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদমই না, জল একটু দিতে হয়, কারণ এই এই জায়গাটাতে গাছটাতে এমন জায়গাটা আছে না, একটু সানলাইটটা বেশি পায়, যার জন্য গাছটা রূপটা একটু কম।
আপনাকে আর কিছু করতে হয় না, জল না দিলেও চলে। হুম, আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু মারাত্মক রূপ ছিল, বর্ষাকালে আবার রূপ চেঞ্জ হয়ে যাবে।
মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক তাই।
হ্যাঁ
রূপ আছে, এগুলো ভালো ইয়েও আসছে, ভালো ভালো কেন ছাড়ছে।
হ্যাঁ, কেন তো ভালো ভালো কেন ছাড়ছে।
মাঝে মধ্যে জল দিয়ে দেন, তাই তো?
হুম, জল জল আমি রোজই দিই।
শীতের গাছের মাটি কি লোক এখন থেকে তৈরি করতে পারবে?
শীতের গাছ যারা করতে চাইছে তারা এখন থেকে মাটি তৈরি করতে পারবে।
হ্যাঁ, কি মাটি করবে?
মাটি তো আমার সহজ মাটি, বালি মাটি, গোবর গোবর
না, রোজ ডে বাই ডে নতুন নতুন লোক আসছে। মাটি,
মাটিতে বেশি নাড়াচাড়া করাটা খারাপ, কারণ কি একটা গাছ, ছোট গাছ যখন লাগাই না, গাছটা মাটিটা নিতে পারছে কিনা, এটা শিকড় ছাড়তে পারছে কিনা, এটা আমি বুঝতে পারি।
হুম হুম, ঠিক তাই,
শিকড় যদি গাছ মাটিতে ছাড়তে পারে, আমরা বাইরে থেকেও খাবার দিতে পারি,
কোনো অসুবিধা নেই।
তরল খাবার দিতে পারি, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু এমন একটা মাটি করলাম, গাছটা বসানোর পরে দুদিন পরে পাতাগুলো হলুদ হয়ে মরে গেল, মরতেই আছে, তখন আমি বুঝতে পারছি না, ভাবছি ওটা আমার দোষ, গাছটার দোষ, দোষটা মাটি।
হুম, ঠিক তাই।
তাই বলবো মাটিতে অতিরিক্ত খাবার না দেওয়া, একটু কম খাবার দেওয়া। আর মাটিতে যারা খাবার দিচ্ছেন তারা অন্ততপক্ষে দু তিন মাস আগে মাটিটা বানিয়ে রাখুন, যেটা এখন প্রপার বানিয়ে রেখে দিন।
এখন সুযোগ,
হ্যাঁ, এখন বানিয়ে রেখে দিন, তাতে অসুবিধা হবে না। কিন্তু মাটি ওই খাবার মাটিযুক্ত গাছ বসালে কিন্তু গাছ অনেক সময় মরে যায় বা হলুদ হয়ে যায়, দেখা যায় নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে।
নষ্ট হয়ে যাওয়ার চান্স ভীষণ ভালো। তার মাটি আর গোবর সার, বালি, আহ যদি পার্সেন্টেজ হিসাব করি তিনটে সমান,
মাটি, গোবর সার, বালি পার্সেন্ট না না তিনটে সমান না, ফর্টি থার্টি থার্টি, নাহলে fifty twenty five twenty five, এই রেশিওতে করলে Twenty five, এই রেশিও করলে জলটা ধরবে কম, আর যে হালকা মাটি হয় সেখানে শিকড়টা ভালো চলবে।
fifty twenty five twenty five. এখানে হ্যাঁ, মাটি ফিফটি পার্সেন্ট, বালি টোয়েন্টি ফাইভ আর গোবর সার টোয়েন্টি ফাইভ, এটাই হলো ভাগ।
এর সাথে এবার অন্য খাবারযুক্ত মাটি যেগুলো নিমখোল, হাড়গুঁড়ো এগুলো দিতে পারি, তার জন্য আমাকে প্রিপারেশন দিতে হয় তো এক দেড় মাস দু মাস আগে।
আচ্ছা, প্রদীপদা জানে কিনা জানি না, চলুন আপনাদের একটা জিনিস দেখাই। এটা ফুটেছে, দেখেছেন? খেয়াল করেছেন?
হ্যাঁ, কালকেই কুড়ি ছিল,
কালকেই কুঁড়ি ছিল, কিন্তু রাতেই তো বুঝে যায়।
এই তো ফুটেছে, রোদ ফোদ উঠবে রাত্রেবেলা বুঝে যাবে।
ও আচ্ছা, দারুণ, দুর্দান্ত ফুটেছে। প্রদীপদার কাছে গাছ কিন্তু প্রচুর আছে, সব গাছ নিয়ে এক্সপেরিমেন্ট তো খুব চালায়। এটা বোগেনভিলিয়া, তাই তো?
হ্যাঁ,
মানে রিপোর্টিং কি ঘন ঘন হয় না নর্মালি?
না না না, এটা এখনো রিপোর্টিং করিনি একবারও, দু বছর আড়াই বছর হয়ে গেছে।
তার মধ্যে ফুল রেগুলার দিচ্ছে,
ফুল এরকম দেয়, ওই যেটা করতে হয় একটু প্রুনিংটা বারবার করতে হয়। এই গাছের নিয়ম যেটা, প্রুনিং যত বেশি করবে তাহলে ফুলটাও থাকবে ভালো।
ব্রাঞ্চটাও ভালো থাকে।
হ্যাঁ, আর একটু খাবার বলতে অনেক খাবার পছন্দ দরকার নেই, একটু মিক্স খাবার দেবে।
হুম,
আর কেমিক্যাল খাবার বলতে একটা দশ ছাব্বিশ ছাব্বিশ বা এই ধরনের একটা এনপিকে দিলেই গাছে ফুল চলে আসে।
আর কিছু করারও দরকার না।
না,
হ্যাঁ, তাই এই মানুষ নিয়েও লোক গাছ উল্টো পাল্টা দিয়ে মেরে ফেলছে, নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, বোগেনভিলিয়া তো মানে মারাত্মক ভালো গাছ, না গাছে একটা রোগ হয় না কিছু হয়।
হ্যাঁ, প্রদীপদা নতুন একটা জিনিস দেখায় আপনাদেরকে, ঠিক আছে? পটল চাষ, তাই তো?
পটল চাষটা পটল লাগিয়েছি, যদি হলো আর কি, আর কি দেখতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে হবে।
ওই তো ছাদে পটল হবে, ফুল আসছে।
ফুল এসছে, অনেকগুলো ফুল এসেছিল খালি মেয়ে গাছটাতে, ছেলে গাছটাতে ফুল আসলে হয়তো পরাগ সংযোগ ঘটাতে পারতাম।
আচ্ছা, এর দুটো গাছ দরকার, তাই তো?
ফুল এসেছিল দাঁড় করাতে। হ্যাঁ ছেলে গাছ, মেয়ে দুটো ফিমেল গাছ আছে, দুটো মেল গাছ আছে।
হুম। এদিকটা ভেন্ডি বসিয়েছেন, এদিকটা বেগুন হচ্ছে, আর সেই হলুদ হলুদ থোকা এ গাছটা, জবা গাছটা বহু পুরনো গাছ।
হ্যাঁ
এটা প্রদীপদার বাড়ি থেকে, হ্যাঁ
হ্যাঁ ছ সাত বছর তো হবে।
আমি যতদিন আসছি ততদিনই দেখছি,
আর ফুলও দিয়ে যায় কীভাবে, আমি তো দেখি কোনো যত্ন, সত্যি বলছি এই আমাকে মানে কিছু মানে খারাপ কিছু দেয়নি, দিয়েই গেছে।
সবসময় দিয়ে গেছে, তাই তো?
পাতাও সবসময় সবুজ সবুজ, মানে ভালো আছে গাছটা।
আর টানা রোদ্রেই পড়ে আছে।
হ্যাঁ
এবছর কি আমরা বেশি অর্কিড দেখবো শীতে, নাকি সত্যি সত্যি ফুল হবে শীতের ফুল গাছ?
না শীতের ফুল অল্প হবে, কিছু শো লেভেলের গাছ করবো, আর কিছু চন্দ্রমল্লিকা অলরেডি চালু করে দিয়েছি আমি, যেগুলো মাউন্টিং করব, মানে মানে যায় জায়েন্ট করে কিছু চালু করি, যেগুলোকে আমি
আচ্ছা চলো দেখি কোন
একটু দেখি ভালো করা যায় কিনা কিছু। আগে আগে কিছু বলছি না,
মানে আবার নতুন কিছু, তাই?
মাল্টি করব কিছু। হ্যাঁ হ্যাঁ এটা একদমই নতুন হবে, মাল্টি সবাই করে, লক্ষ্য আছে মাল্টি সবাই করে, লক্ষ্য যেটা আছে আমার অন্ততপক্ষে একশো ফুল যাতে ফোটে।
হুম। আচ্ছা,
জায়েন্টে একশো ফুলে মাল্টি করা একটা টাফ, তো আমি অলরেডি ফার্স্ট পিঞ্চিং হয়ে গেছে।
হ্যাঁ,
আমি তার মাঝে একটা ছোট কথা বলবো, যেটা একটা একজনকে ধন্যবাদ না জানালে না হয়, যে বাড়ি বয়ে গাছগুলো দিয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে মৈনাক মজুমদার, ও বাড়ি বয়ে গাছটা দিয়ে গেছে, ও প্রচণ্ড ফেভার করে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো যখন চন্দ্রমল্লিকা পম পম চালু করেছিল তখন আমার দেখেই চালু করেছিল, মানে সেই সম্মানটা এখনো দেয়।
আচ্ছা, হুম,
তো বললো দাদা তুমি মাল্টি করো, দশটা গাছ করলে একটা ছাদ ভরাট হয়ে যাবে, মানে জায়েন্টের মতোই হবে।
তাই, বাহ।
এতে কুড়িটা পঁচিশটা মাল্টি নর্মালি সকলে তিরিশটা পর্যন্ত পঁয়ত্রিশটা পর্যন্ত করা যায়। তো টার্গেট নিয়েছি একশো, সেখানে যদি সত্তর আশি হয় তো দেখতে ভালো লাগবে।
মাল্টি মানে একই গাছে বিভিন্ন কালারের ফুল?
না মাল্টি হচ্ছে কি তোমার অনেকগুলো ফুল, জায়েন্টে অনেকগুলো ফুল, এগুলো জায়েন্ট।
আচ্ছা, ও জায়েন্টে অনেকগুলো ফুল, এগুলো জায়েন্ট। আচ্ছা
পমপম তো আমি বন্ধই করে দিচ্ছি, এগুলো জায়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা করে পিঞ্চিং হয়েছে, এরপরে দেখিয়ে দেবো কীভাবে কি করলাম, সমস্তটা আমি ভিডিও করে করে দেখিয়ে দেবো।
হুম, ভিডিও করে করে প্রদীপদা ছাড়বে, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
অলরেডি দুটো তিনটে ব্রাঞ্চ চলে এসছে, তো প্রতি মাসে দুটো তিনটে ব্রাঞ্চ পেলে প্রতি মাসে, তাহলে কিন্তু ব্রাঞ্চের সংখ্যা অনেক, মানে ছয়ের ছাড়িয়ে যেতে পারে।
একদম একদম একদম। এখনো অনেক বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, সেই গাছটা, এ তো বহু পুরনো গাছ, এটা যতবার আসছি ততবার দেখছি।
এটা এবছরে আনা
এদের তাহলে এনপিকে খাবার চলছে, তাই তো মাঝে মধ্যে?
এনপিএ খাওয়ার চলছে।
অসংখ্য ধন্যবাদ প্রদীপ দাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন। আশা করব সবার ভালো লেগেছে। ভিডিওটি একটু শেয়ার করে দিন সকলের কাছে, যারা অর্কিড করছে তারা অন্তত জানুক, গাছ নিক না নিক পরিচর্যাটা তো জানুক, আর কি মিডিয়াতে বসালো সেটাও তো জানুক।